হ্যালো বন্ধুরা বলছি, কারণ good morning, good afternoon, good evening বলার আর টাইম নেই, তার জন্য হ্যালো বন্ধুরা বলছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে হলো রাত 9:45, আর আমি আছি রান্নাঘরে। এই যে ভাত মানে বলে না ওই যে উতরালো উতরালো বন্ধ করে দিলাম। নিজের কথা নিজে কি কাজ করি সেটাই ভুলে যাচ্ছি বলতে গিয়ে, কারণ একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো সেটা বলা না পর্যন্ত আগের কথাগুলি আউড়ে যাচ্ছে। আগে যেটা শেয়ার করা সেটা বলিনি, সেটা হচ্ছে এই যে selfie stick with Bluetooth connection. হ্যাঁ, এটা আমি আজ পর্যন্ত ব্যবহার করিনি, আজকে ভাবলাম যে আজকে একটুখানি ব্যবহার করি তো দেখি, হ্যাঁ পারলাম। এটাকে কিছুক্ষণ প্রেস করে রাখতে হলো, এই যে এটাকে খোলা যাবে, হ্যাঁ এই যে এই বাটনটাকে কিছুক্ষণ প্রেস করে রাখতে হলো, তারপরে ওটার সঙ্গে পেয়ার করলাম, ব্লুটুথের সাথে পেয়ার করলাম, খুব সুন্দর করে হয়ে গেল। ব্যবহার করতে জানতে হয় যে কোনো জিনিস, তাহলেই সেটা ভালো লাগে। যাই হোক, এটা এখন খুললাম, হ্যাঁ সেট হয়ে গেছে। যে কোনো জিনিস ব্যবহার করতে জানতে হয়। তো গরম পড়তে না পড়তে টক দইয়ের দাম আকাশ ছোঁয়া হয়েছে একদম, মানে যেই দামে আনতো তার থেকে অনেক বেশি দাম বেড়ে গেছে। সেই কারণে প্যাকেট দুধ নিয়ে এসছে, দুধটা জাল দিয়েছিলাম যখন ও এসেছিলো। আজকে বর তো আর্লি গেছে, আর্লি চলে এসছে। আজকে একটুখানি বেশি তাড়াতাড়ি এসছে, 8:30টার সময় অন্যান্য দিন আসে, যেদিন আর্লি যায় সেদিন 8:30টার সময় আসে, আজকে আরও একটু তাড়াতাড়ি এসছে। বাড়িতে এসে চা করে দিলাম। ও যদি আমাকে ফোন করতো তাহলে আমি একসাথেই চা করতাম, দুবার চা করতাম না, একসাথেই চা করতাম। আমিও চা খাওয়া কমপ্লিট হয়েছে, ও ঢুকেছে, তো ওকে চা করে দিলাম, মুড়ি খেলো। ঘরে চানাচুর বাড়ন্ত ছিল, তো চানাচুর ছাড়াই ওই আচার দিয়ে খেলো, বেশ ভালো কথা। তারপরে এসে একটা জিনিস নিয়ে এসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দই পাতবো সেই সঞ্চয় ঢেকে রেখে দিয়েছি। দুধটাকে হালকা একটুখানি গরম করলাম, হালকা গরম করতে গিয়ে দেখি একটুখানি বেশি গরম হয়ে গেছে। আমার এই দুধ থেকে দই পাতাতে, ঘরে দই পাতাতে একটু ফোবিয়া কাজ করে, কারণ এরকম অনেক দিন হয়েছে যখন মানে কি বলবো ঢল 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 করছে, টাইট হয়নি দইটা। আবার এমনও দিন গেছে যে খুব সুন্দর দই পড়েছে। তো এই কারণের জন্য আমি দই পাততে চাই না। আমার বললাম না ফোবিয়া কাজ করে, আমার ব্যাংকে যেতে ফোবিয়া কাজ করে, আমার দুধ থেকে দই পাততে ফোবিয়া কাজ করে। তো আর হচ্ছে শেরু বাজারের দই ভালো খায়, বাড়িতে পাতা দই ভালো খায় না। আর আমি এতক্ষণ ভিডিও করছিলাম, দেখো এতক্ষণ বাবার কাছে ছিল উনি, আমার এখন আর পাত্তা দেয় না। হ্যাঁ, আমি ভিডিও করতে থাকলে বাবার কাছে চলে যায় সোজা, বাবার সাথে বসে বসে থাকে। এখন বাবাকেও অতটা জ্বালাতন করে না। আগে খুব বেশি, এখনও করে, ওই কাজের থেকে আসলে পরে একটু জ্বালাতন করে, তারপরে আর বেশি জ্বালাতন করে না। আমার সোনা বাবা, আমার সোনা বাবা, আমার সোনা বাবা, একটু আদর করতে গেলে I I I I করতে থাকে, I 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 I.
তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আজকেই বলছিলাম কথা, আর আজকেই সেটা হয়েছে। কিছু কিছু সময় মুখ ঝামটা দিতে হয় কর্তামশাইদের, কিছু কিছু সময় জেদ দেখাতে হয় কর্তামশাইদের, কিছু কিছু সময় নিজে যেটা করব ভাববো সেটাই করতে হয়, তাহলে গিয়ে কাজটা হয়, নতবা হয় না। আমি আজকে ভিডিওটা করার পরে অনেকে কমেন্ট করেছে, আর বলো না আমার হাজব্যান্ডও তোমার হাজব্যান্ডের মতন, অনেকেই আছে। তো যাই হোক, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই কি এনেছে। তো এই যে দেখো, এটা নিয়ে এসছে। এটা হচ্ছে কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলবে, আর ওই যে চার্জ হচ্ছে। তো রংটা কেমন হয়েছে বলো? আমার তো রংটা খুব সুন্দর লেগেছে, এই পেস্তা কালার আমার খুব পছন্দ। আমার মিক্সার গ্রাইন্ডারের কালারও এরকম, তা এর থেকে একটুখানি ডিপ। এই কালারটাও আমার খুব পছন্দ হয়েছে। এটা পেস্তা কালার বলবো না সবুজ, সবুজ, এটা সবুজ, খুব মিষ্টি কালার সবুজের। তো এটা হচ্ছে চার্জ হচ্ছে সেটা। আর এই কি বললো, এসি আর ডিসি। এসি মানে কারেন্টে চলবে মনে হয়, আর ডিসি মানে মনে হয় ব্যাটারিতে চলবে, জানি না, যাই হোক এই একটা যে কোনো একটা কিছু হবে। তো এই হাওয়ার স্পিডটা বেশ ভালোই, খারাপ না। আর সবচেয়ে বেশি সুবিধা হলো এটা পোর্টেবল, যেখানে খুশি নিয়ে যাওয়া যাবে, আর কারেন্ট না থাকলেও চলবে। 3 থেকে 4 ঘন্টা আরামসে ভালো সার্ভিস দেবে। তো এটার একটা দরকার ছিল, এমনিতে তো বাড়িতে ইনভার্টার আছে, তারপরেও দরকার ছিল।
এটা হচ্ছে এলইডি লাইট, ঠিক আছে?
আচ্ছা,
এটা হাত না দিলেও হয়। এটা হচ্ছে লো, মিডিয়াম, হাই,
হ্যাঁ, তিনটে মুড আছে।
তিনটে মোড আছে, ঠিক আছে? ডিসিতে যখন চলবে তখন ডাইরেক্ট ডিসিতে চলবে, আর এসি যখন কারেন্ট চলবে তোমার মোডটাকে চেঞ্জ করে নিতে হবে।
ব্যাটারি কি সিগমারি?
কোথায়?
ব্যাটারি মনে হয় সিগমার নেই, মানে ওই সাইজের ব্যাটারি আছে,
আচ্ছা,
হ্যাঁ,
মোটর ব্যাটারি।
কয় মাস চলবে ব্যাটারি?
বাড়িতে বেরোচ্ছিস?
6 মাস 1 বছর তো আরামসে চলে। দেখো ব্যাটারি নিয়ে সিগমার এসব ব্যাটারি নিয়ে কোনো সমস্যা
আচ্ছা ঠিক আছে, বেরো।
চালিয়ে দেখো একটু।
নিজে মানে হ্যাঁ একটাই এনেছি, মানে অর্ডার ছিল দুটো, একটা আমি দুটো এনেছি।
কালার কি একটাই? কালার একটাই?
ফাঁকা, হ্যাঁ সব থেকে খোলা থাকে তোর মধ্যে, ওর মধ্যে তো সেটিংস থাকে না।
ওইটা ফাঁকা? চলবে তো?
আমার দেওয়ার সময় কি বলেছে জানো? যদি ওই পেটির মধ্যে কিছু হয়ে যায় আপনি দায়বদ্ধ, আমি জানি না।
মেন দরকার হচ্ছে আমার রান্নাঘরে, এটা মেন দরকার রান্নাঘরে। ওই হাম্বুলা ফ্যান বারবার লাগানো, যাতায়াত করতে অসুবিধা হয়, তারপরে ওই ফ্যান লাগালে চার্জার মানে কারেন্ট থাকতেই হবে, নতবা হবে না। তারপরে হচ্ছে তোমার কাজ করতে করতে আমি যে একটুখানি গ্যাসের বিপরীতে রেখে হাওয়া খাবো সেটাও হবে না, আর যদি পেছনে লাগাই তাহলে হচ্ছে তোমার গ্যাস নিভে যাবে, অনেক রকম অনেক সমস্যা। সেই কারণের জন্য এই ফ্যানটা আনা। আর আমি নিশ্চিত আমি যদি ওই স্টেপটা না নিতাম, আমি যদি বুকিং না করতাম, এটা আসতো না, 100% শিওর এটা আসতো না। তো মাঝে মধ্যে জেদ খাটাতে হয়, মাঝে মধ্যে মুখ ঝামটা দিতে হয়, তাহলে ভালো কাজগুলো হয়। অবশ্যই তোমার জেদ, তোমার মুখ ঝামটা যেন খারাপ কোনো কাজের জন্য না হয়, হ্যাঁ, তাহলে সেটা ভালো না। কোনো ভালো কাজের জন্য মুখ ঝামটা তো, যেমন এটা দরকার ছিল, এটা সত্যিই দরকার, রান্নাঘরে সত্যিই দরকার। আমাদের তো ওই ডাইনিং স্পেস বলে নিচে কিছু নেই, ওপরে আছে, ওপরে ডাইনিং স্পেসও আছে, ওপরে ডাইনিং স্পেসে হচ্ছে তোমার সিলিং ফ্যান লাগানোও আছে, ওপরে সব কিছু সেট, নিচে কোনো কিছু সেইভাবে প্ল্যানিং প্লটিং করে হয়নি, সেই কারণের জন্য নিচে কোনো কিছুই নেই। রান্নাঘরের পাশের ঘরে ফ্যান লাগানোর পয়েন্ট আছে, কিন্তু ফ্যান লাগানো নেই, ঠিক আছে। 45-এ বন্ধ করেছিলাম, ভাত গড় দেওয়ার টাইম হয়ে গেছে। চলো রান্নাঘরে যাই, ভাতটা গড় দিই। সব দিকে খেয়াল রাখতে হবে, না তো ভাত গলে যাবে, মাংস দিয়ে ভাত গলা ভাত ভালো লাগবে না, কোনো কিছুতেই গলা ভাত ভালো লাগবে না। ভাতটা গড় দিয়ে নিই, তারপর আবার আসছি। তো চলো, আমার তো রীতিমতন ভয় লাগে। এই দই পাতার সময় একটাই রুল ফলো করতে হয় যে উষ্ণতা এমন থাকবে যাতে করে আঙুল চুবিয়ে সহ্য করা যায়। তো এই গরমে আঙুল চুবিয়ে এবার কার সহ্য ক্ষমতা কিরকম সেটাও হচ্ছে কথা, কেউ হয়তো অনেক বেশি গরম সহ্য করতে পারে, সবেরই একটা মানে কি বলবো ঝামেলা আছে। তো আমি তো দেখলাম আমি সহ্য করতে পারছি, জানি না ভগবান জানে কি হবে। এই দেখে দিলাম, দেখা যাক এবার কি হয়, দেখা যাক এবার কি হয়। ডেকে তো দিলাম, করে তো দিলাম, যদি না হয় আমার এই সারা রাত মনে হয় ঘুম হবে না। দই পড়লো কি পড়লো না সেই জন্য মনে হয় আমার সারা রাত ঘুম হবে না। যেই জিনিসটা না পারি না সেই জিনিসটা প্রচণ্ড পরিমাণে মানে কনফিডেন্সের অভাব যদি থাকে খুব প্রবলেম হয় আমার। আর যেটা পারি সেটা নিয়ে যতই কষ্টের কাজ হোক না কেন সেটা নিয়ে প্রবলেম হয় না। এটা যেমন কোনো কষ্টের কাজ না, গরম করো, সঞ্চয় রাখো, ঘুটে দাও, ব্যাস হয়ে গেল। কিন্তু তারপরেও আমার ভয় লাগে, ওই যে হয় না যে, সেই জন্য। তো যেটা বলছিলাম তোমাদেরকে দেখাই, ও, ওই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ, ফ্যান লাগানোর জায়গা রয়েছে কিন্তু। হ্যাঁ, এই ঘরটার মধ্যে ফ্যান লাগানোর জায়গা রয়েছে, কিন্তু লাগানো নেই। আর হচ্ছে তোমার কোনোদিনও লাগানো ছিল না, আমি এসে দেখিনি এখানটায় ফ্যান লাগানো আছে। এই নিচে বারান্দায় ফ্যান লাগানোর পয়েন্ট আছে, কারণ বিশাল বড় বারান্দা তো, ফ্যান লাগানোর পয়েন্ট আছে, কিন্তু লাগানো ছিল কিনা আমার মনে নেই। তবে এই ঘরে কোনো সময় লাগানো ছিল না। এই ঘরে টিউবের পয়েন্টও আছে, টিউব লাগানোও আছে, কিন্তু টিউব কাজ করে না। এই ঘরে টিউবটা কাজ করে না। এই ঘরে এই সেই পিএল বাল্ব চলছে। বলতে বলতে ফ্যান আসলো, ঠিক আছে, কিন্তু রান্নাঘরে যে লাইটের প্রয়োজন সেটা আনতে পারছে না, কারণ ওই হোল্ডারটা চেঞ্জ করতে হবে, সেই কারণে আনতে পারছে না। আর হচ্ছে তোমার এসির ব্যাপারটা যেটা বললাম, সেটা তোমরা অনেকেই বুঝতে পেরেছো, অনেকেই বলেছে যে হ্যাঁ তুহিন একদম ঠিক বলেছে যে ওই ওয়্যার টোয়ার সব না পাল্টে এসি আনা যাবে না। এক দিদিভাই তো বলেছে, দিদিভাই বলবো না মাসিমা বলবো বুঝতে পারছি না, তো উনি তো বলেছেন যে হ্যাঁ আমাদেরও পুরনো বাড়ি, আমরা এসি লাগাতে পারিনি, মানে তার জন্য সব কিছু কমপ্লিট করতে মানে ইয়ে করতে হয়। তো আমি তো বলেছিলাম তুমি এক সপ্তাহের মধ্যেই সমস্ত কিছু ঠিক করবা, তো সেটা তো হবে না, তার থেকে বেশি ভালো অফার আমাকে দিল, দেখা যাক সেই অফার পালন করতে পারে কি না। কারণ 10 বছর হয়ে গেছে পুরানো ঘরে আমি 10 বছর হয়ে গেছে, ঠিক আছে, পুরানো ঘরে মানে এই যে এই মেঝেটা যে আমি সহ্য করছি, এবার এগুলোকে পাল্টাতে হবে। কতদিন, তাই না? কতদিন ভালো লাগে নাকি? তো এই তো 10টা বাজতে যায়, এখন খাওয়া দাওয়া করব, তারপরে আবার ভিডিও করব, তারপরে শুয়ে পড়বো, এই তো হবে। আর ফ্যানটা আনার জন্য thank you. ও ফ্যানটার দাম বলবো? বলি, 1800 টাকা দাম, 1800 টাকা দাম চেয়েছে। তা ও এক ধাপে বলে, কালকেই দেখে এসে তোমাদেরকে তো বলছিলাম, কালকে বলেছে যে 1200 টাকা। আর মানে দোকানদার বলছে কি আমার আর কিছু বলার নেই। তারপরে আজকে নিয়ে আসলো, আমি বললাম যাও বলো 1500 টাকা বলো, 1200 টাকা তুমি তো ভুলভাল দাম বলেছো, আনতাবড়ি দাম। তো হয়তো 150 টাকা, 1500 টাকা বলেছে, 1650 টাকা, এর কমে আর কমাতে পারেনি। আসলে সময় এখন, এখন বিক্রি করবে না, এখন ইনকাম করবে না, কখন ইনকাম করবে? মানে প্রত্যেকটা ফ্যানের দোকানে, প্রত্যেকটা ইলেকট্রনিক্সের দোকানে মানে ফ্যানের না থাকলেও ফ্যান তুলছে। ও বলছে মোবাইলের দোকানেও ফ্যান তুলে রেখেছে, মোবাইল এত বিক্রি হচ্ছে না এখন, ফ্যান যেই পরিমাণে বিক্রি হচ্ছে। এবার গরম এত পড়েছে, তাহলে ভাবো কত মানুষের বাড়িতে ফ্যান নাই, বা ফ্যান থাকলে পরেও এখন এক্সট্রা করে লাগছে। তাই ভাবো এবার প্রত্যেকের বাড়িতে যা বিল আসবে, আমি তাই ভাবছি।
গরমের সময় আমাদের প্রত্যেকবার আমার শ্বশুর মশাইয়ের মাথা হট হয়ে যায় ইলেকট্রিক বিল দেখে, মানে শুধু ওপরেরটা দেখে, আমাদের নিচেরটা তো আলাদা, আমরাই দিই নিচেরটা, ওপরেরটা দেখেই বক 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 করতে থাকে, কারণ এত বিল আসে, প্রায় 4000-এর কাছাকাছি আসে না? হ্যাঁ, ওপরেরটাই শুধু 4000-এর কাছাকাছি আসে। ফ্রিজ চলে, দুটো পাখা চলে, কোন দিকে তাকাচ্ছি, এই দিকে কেন তাকাচ্ছি? ফ্রিজ চলে, দুটো পাখা চলে, তারপরে হচ্ছে তোমার পাম্প চলে, জলের পাম্প চলে, আর হচ্ছে গিজার চলে। গিজার গরমকালে এখন আর লাগছে না, কারণ এখন জল যা গরম বেরোচ্ছে, ধোয়া বেরোনো বাকি, ফোটা বাকি। ইনভার্টার চলে, হ্যাঁ, ইনভার্টারটাও তো ওপরের, সেই কারণের জন্য ওপরে বেশি আসে গরমকালে। গরমকালে 3 মাস অন্তর যখন বিল আসে, ও আমার শ্বশুরমশাইয়ের মুখটা দেখার মতো নয়। শীতকালে অতটা এরকম করে না, মানে মনে হয় যেন জোর করে বেশি বিল চাপাই দিয়ে গেছে এরকম। আর প্রত্যেক বাড়িতে খবর নেওয়া হবে, মানে আমার শ্বশুরমশাই শুধু খবর নেয় না, প্রত্যেকের বাড়িতে কীভাবে কত আসলো, ও দাদা কত আসলো, এরকম করতে থাকে। আর সবার মাথায় হাত পড়ে ইলেকট্রিক বিল নিয়ে, সেই এক লেভেলের জিনিস হয়। যাই হোক, আর কি বলা যাবে। ও আমাদের নিচে ইলেকট্রিক বিল আসে গরমে 3 মাসে ঊর্ধ্বে 800 টাকা, ঊর্ধ্বে 800 টাকা আসে। আর শীতকালে তো 500, ঊর্ধ্বে 600, ঊর্ধ্বে 600 আসে। ফ্রিজ আনার পরেও এটাই আসছে, খুব বেশি হেরফের হয়েছে তা না। মেন বিল কাটে মনে হয় ইসেতে, কি যেন বলে তোমার ওই পাম্পে আর গিজারে। আমাদের তো শীতকালে মানে কি বলবো, সব সময় গিজার, কারণ শাশুড়ি মায়ের লাগে গরম। আমার শাশুড়ি মাকে তো গরম জলে 12 মাস স্নান করতে বলেছে। এই আমি যেই ডাক্তারকে দেখিয়ে লাস্টে আমি বুঝতে পারলাম যে আমাকে কিভাবে চলতে টলতে হবে, ওই ডাক্তারটা খুব ভালো ডাক্তার, অরিজিৎ ব্যানার্জি নাম ওনার। তো উনি শাশুড়ি মাকে অর্ধেক সুস্থ করে দিয়েছেন। আমি এসে শাশুড়ি মায়ের যে কন্ডিশন দেখেছিলাম, সিঁড়ি দিয়ে উঠতে নামতে গেলে বা কোনো কাজ করতে গেলে মনে হয় যেন এক্ষুনি দমটা বেরিয়ে যাবে, এক্ষুনি দমটা বেরিয়ে যাবে, এত কষ্ট হতো। কিন্তু ওনার কাছে ট্রিটমেন্টের পরে এখন মানে কি বলবো, যা এসে দেখেছি 70% ওনাকে ঠিক, উনি ঠিক এখন। হ্যাঁ, তো এই তো হচ্ছে বিষয়। গরম জলে 12 মাস স্নান করতে বলেছে। আর কি ইনহেলার নিতে, ইনহেলার আগেও নিত, কিন্তু এখন আরও পরিমাণটা বাড়িয়ে দিতে বলেছে। তো এখন ঠাকুরের ইচ্ছায় অনেক ভালো আছে। তো চলো, তোমাদের সাথে আজকে কাজ কামারি কিছুই শেয়ার করলাম না, আজকে শুধু মাংস আর উচ্ছে আলু ভাজা করেছি। হ্যাঁ, গরমে বিষে বিষক্ষ হয়, কি করব। উনি বাজার করছে শুধু তেলাপিয়া মাছ আর মাংস, চালাতে তো হয় আমার। আগের সপ্তাহে শুধু 2 রকমের সবজি, আর এই সপ্তাহে সবজি বেশি আনছে কিন্তু আমিষ পদ দুই রকম, তাও এক রকমের মাছ আর মাংস, এই দিয়ে আমি চালালাম। এবার খাও মাংস খাও, আমি না বলি তুমি মাংস আনো না, এমন মাংস আনছে, আর 2 সপ্তাহ বলবো না তুমি মাংস আনো। তো চলো তোমাদেরকে এটা দেখালাম, লাস্টে 1650 দিয়ে আনলো, একটু চালিয়ে দেখাই, ঠিক আছে? এই এসি মানে হচ্ছে কারেন্টে চলবে, আর ডিসি হচ্ছে ব্যাটারিতে। চলো একটু চালাই দেখাও তো, তোমারে দেখাচ্ছি না, তোমার হাতটা শুধু উঠবে।
বাবা, ওইটার কি প্রোটেকশন দিয়েই রাখবা, ঢাইকা রাখবা? তো এই যে স্পিড দেখো, এই ফ্যানটা অফ না করলে বোঝা যাবে না, সিলিং ফ্যানটা অফ করি। এটা কিসে চলছে?
কারেন্টে।
এটা কারেন্টে চলছে?
এসি।
এসিতে। বাবা, AC DC BC. Table ফ্যানের হাওয়াটা সত্যি ঠান্ডা। এটার নাম কি? ডোমোডা। ডোমোডা। ওরে বাবা, আবার লাইট জ্বলে, আবার লাইট জ্বলে দেখি, বিশাল ব্যাপার। ও, এটা লাইটের পয়েন্ট। আচ্ছা, বাবা, সত্যি ইচ্ছা করে না গো। আজকে তো এইটা চালিয়েই হচ্ছে রাত্রেবেলা ভাত খাবো, আর বড়টা সেট করবো না, ডাইনিং টেবিলের ওপরেই রেখে নেবো এক কোনায়, ব্যাস। কার বুদ্ধি এটা? হ্যাঁ, তোমার। আমার বুদ্ধি। তো এই যে দেখো, ফ্যানটাকে এখানটায় সেট করা হলো খাওয়ার টেবিলে। আর এই যে ভাত দুজনের বেড়ে নিলাম, মাংস আর চাটনি, ব্যাস। ভাতটা ঠান্ডাও হয়ে যাবে, বেশি কষ্ট হবে না। আর আমার থালাটা দিয়ে ওই যে দইটা ঢেকেছি, আর ও অফিসে যেই থালাটা নিয়ে যায়, ছোট্ট কুট্টি থালাটা, সেই থালাটায় আমি নিলাম, ব্যাস হয়ে গেল। এরম বউ, ও হাতে লণ্ঠন নিয়ে, চার্জার লাইট নিয়ে, যা যা আছে মশাল নিয়ে কোনো জায়গায় খুঁজলে পাবে না। সামান্য একটা কি বলবো টেবিল ফ্যান, তাও এত মানে ঘেনিয়ে ঘেনিয়ে এনে দিয়েছে। তাই দেখো আমার মুখে হাসিই যাচ্ছে না, আমার মুখ থেকে হাসি, আমি কি খুশি। তাহলে ভাবো যদি যেদিন এসি লাগাবো সেই দিন তো আমি ওই এসিটারে ধরেই লটকে থাকবো, এত খুশি হবো। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের সঙ্গে অনেক খুশির মুহূর্ত শেয়ার করলাম, আমি অল্পেই খুশি। আমার কথা যদি একটুখানি শোনে, আমি বিপথে চালনা করি না, বা নিজেও কোনো খারাপ মানে জেদ করি না, এটা আমাকে এনে দিতে হবে, ওটা আমাকে করতে হবে। প্রয়োজন যেগুলো সেগুলোই আমি বলি, সেইটুকুই যদি শোনে তাহলে অশান্তির নামমাত্র থাকে না, বিন্দুমাত্র থাকে না। এছাড়া আর কি নিয়ে অশান্তি হবে আমাদের মধ্যে, তাই না? তো এই তো আজকে একটা খুব সুন্দর মুহূর্ত শেয়ার করলাম। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কালকে থেকে আবার ব্লগ শুরু করব। আসলে এই তো এখন টেবিল ফ্যান হয়েছে, টেবিল ফ্যানটা লাগাই নিয়ে তারপরে ব্লগ করা শুরু করব, ঠিক আছে? এত গরম, মনে হয় কি কখন এই গ্যাসের সামনে থেকে সরবো। ক্যামেরা অন করলে সেই ক্যামেরার দিকে তাকানো, দেখা, সেই মনে হয় কি তার থেকে বলো তাড়াতাড়ি খেয়ে উঠে যায়, এরকম একটা মনে হয়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।